এখন আমি যে জায়গাতে আছি, মানুষে দেখলে বলবোই না, বিশ্বাসই করবো না যে এটা সৌদি আরব। এই যে এখন আমি খেজুর বাগানের ভিতরে আছি, এটা হচ্ছে মাজরা। আমি এখন যার সাথে আইছি এর কফিলের মাজরা। এই যে বড়ি গাছ, এই যে বড়ি ধরছে কিন্তু, এই যে বড়ি দেখছেন, বিশাল বড় বড় বড়ি। এই যে পুরা গাছের মাঝে বড়ি ভরা, এই যে বড়ি, <laughs> জঙ্গল মঙ্গল হয়ে গেছে গা। লেবু বাগান, এই যে এখন আমি লেবু বাগানের ভিতরে আছি। লেবু বাগান, এই যে দেন লেবু কেমন নিচে পড়ে তাই। এ কি আয় লেম্বু, কমলার ডক লাগতাছে, মালটার ডক লাগতাছে, এই যে নিচে পড়ে রইছে। এই যে দেখেন মানুষ কম, মানে নতুন মাজরা লোক টোক না, এই যে লোক এখন আইছে। কত সুন্দর গ্রামীণ পরিবেশ দেখেন, আকাশটা কত সুন্দর। তারপরে এই যে বেগুন লাগাইছে, তারপরে এই পাশে পাতাকপি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যামু আমি মাজরাতে, তাও সামান নিয়ে। এই যে আমার সাথের যে কোম্পানি আছে পাকিস্তানি, এর কোম্পানিতে লোক আইছে, আর এই কোম্পানির কফিলের মাজরা আছে, ওই মাজরাতে যামু। মাজরাতে নতুন লোক আইছে, এই লোকে ঘরে কম্বল টম্বল এগুলা দিয়ে আসতে যামু। আমারে কল দিছে একটু আগে যে যাবি নি তুই, লোক আইছে, যামু আমি। তারপর আমি গোসল না করে এই কাপড় খালি চেঞ্জ করে আইসা পড়ছি, এখন যামু। এই ডেক কিনতেছে ভিতরে। যে লোক আইছে এই লোকে ঘরে নাকি ডেক ডেস্কি নাই। তারপর আমারে বলতেছে কোন দোকানতে ডেক ডেস্কি কিনলে ভালো হইব। তারপর আমি একটা বাকালাতে নিয়ে আইছি, এইখানে আইসা দেখতাছে কোনটা পছন্দ হয়। তারপর এগুলো দেখলো, দেওয়ার পর বলতেছে এগুলো ছোট্ট, ছোটগুলো হইব না, লাগবো হইছে বড়গুলা। আর আসলে এগুলো ছোট, একজনে রানতারবো। তারপর দেখি আমি কি পছন্দ হইছে না, এখন যাইতেছি গা। ডেক ডেস্কি আর নিছে না, খালি সামান টামান নিয়ে নিছে, কম্বল, বালিশ, বেড এইগুলা। আর লোক আইছে কালকা মাজরাতে। আর এখন যার সাথে যাইতেছি এটা হইছে আর কফিলের মাজরা, এই যে কোম্পানিতে কাম করে এই কোম্পানির মালিকের মাজরা। আমি একদিনও যাই নাই, আমার একটু আগে কল দিছে যে মাজরাতে যামু, আয় যাবি নাকি। তারপরে আমি গোসল করছি না, কাপড়টা চেঞ্জ কইরা এর সাথে আইসা পড়ছি। এই যে মাজরার আশেপাশে সৌদি রান্না সবজি টবজি এগুলা বিক্রি করে, আর এগুলো তরতাজা, মাত্র খালি গাড়ি দাইন নাই যে নামাইছে কিছুক্ষণ আগে। মাজরার আশেপাশে থাকলে মাজরার তরতাজা শাকসবজি খাওয়া যায়, ভালো লাগে। মাঝে মাঝে আমি মাজরাতে যাই, ওইখানে গেলে আমার কাছে লাগে আমি বাংলাদেশে আছি, মানে সৌদি আরব যে আছি আমি, ওইটা আমি তখন ভুইলা যাইগা। আর এখন যেইখানে আছি, এটার ডাইন পাশে বাম পাশে সব দিক দিয়ে মাজরা। বিশেষ করে এইসব গ্রামীণ পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে। যখন মাজরাতে আমি যাই অনেক ভালো লাগে, ঘুরা ঘুরা দেখি। এই যে দুইটা তিনটা মোটর সাইকেল, এগুলো সব মাজরার ভিতরে রাস্তা। তারপরে সামনে পার্ক আছে, আর হাতের ডাইন পাশে দেখেন সবজি বিক্রি করতেছে। এই যে ভিতরে মাজরা, ভিতর থেকে আইনা এই যে সামনে বিক্রি করতেছে একবারে তরতাজা টমেটো, মূলা, তারপরে কোসা, কাঁচামরিচ, তারপরে বাঁধাকপি, ফুলকপি, এভরিথিং। এখানে সব ধরনের সবজি পাওয়া যায়। এই যে ডাইন পাশে দা দেখেন লাউ গাছ না কুমড়া গাছ, এগুলো লাগাই থুয়ে দিছে। বাংলাদেশে দেখেন না, রাস্তার পাশে সুন্দর করে টাল দেয়, তারপরে গাছের চারা লাগাই দেয়, টিনের মাঝে যায় বাইয়া, টিনের মাঝে লাউ কুমড়া এগুলা ধরে। সেম এইখানে এরকম। এই যে দেন কত সুন্দর লাগতেছে দেখা। এই যে বাগুন ক্ষেত, তারপরে এই পাশে দা লাগাইছে কবি, তারপর আকাশটা দেন কত সুন্দর, এই যে খেজুর গাছ, মানে এক কথায় অসাধারণ। আর এইদিকে আমি আগে আসি নাই, এটা হইছে আমার লগে যে আছে এখন পাকিস্তানি, পাকিস্তানির কফিলের মাজরা। এই যে মাজরার ভিতরে রাস্তা দেখেন, হাতের ডাইন পাশে হইছে আপনার ড্রেন, ড্রেনের মাঝে হইছে ফানি, এই ফানির মাঝে অনেক মাছ থাকে। এই যে একটা গাড়ি আসলে আর একটা গাড়ি যাওয়া যায় না, এত সিফা। আর এটা মাজরার রাস্তা, এখান দিয়ে শুধু মাজরার ভিতরে যে মানুষ আসে যায় তারা গাড়ি নিয়ে আসে, অন্য কোনো গাড়ি টাড়ি আসে না। তারপরে যে গাড়ি থেকে নামলাম, আইসা পড়ছি মাজরাতে। এই যে মাজরা, লোকের জন্য সামান নিয়ে আইছে। এই লোক আইছে কোম্পানিতে, এটা ওই কোম্পানির মালিকের মাজরা, তাই সামান নিয়ে আইছি। এই যে খেজুর বাগান। হ্যাঁ, সে ফুরান লোক, বহুত বছর আগে কোম্পানিতে আইছে। কফিলে যত পার্সোনাল কাজ আছে টুকটাক সব হ্যাঁ করে, আর কোনো দিকে গেলে আমারে নিয়ে যায় সাথে করে। এই যে খেজুর বাগান, এই যে খেজুর বাগানের ভিতরে কিরকম দেখেন, এটার ভিতরে জুম্মার দিন হইলে সৌদিরা আড্ডা করে, আড্ডা দেয়, চা মা খায়, কফি টফি খায়, গাওয়া টাওয়া খায়। এখন আমি যে জায়গাতে আছি মানুষে দেখলে বলবোই না, বিশ্বাসই করবো না যে এটা সৌদি আরব। এই যে এখন আমি খেজুর বাগানের ভিতরে আছি, এটা হচ্ছে মাজরা। আমি এখন যার সাথে আইছি এর কফিলের মাজরা। এই যে বড়ি গাছ, এই যে বড়ি ধরছে কিন্তু, এই যে বড়ি দেখছেন, বিশাল বড় বড় বড়ি। এই যে পুরা গাছের মাঝে বড়ি ভরা, এই যে বড়ি, গাছ ভরা বড়ি। এখন কিন্তু বড়ির সিজন না, তারপরও পুরা গাছ দেন বড়িয়ে ভরা।
তো সব বড়ি গাছ, প্রত্যেকটা বড়ি গাছের মাঝে এই যে বড়ি, কিভাবে বড়ি ধরছে দেখছেন? <laughs> সৌদি আরবের বড়ি অনেক মিষ্টি। এই যে জুম্মার দিন হইলে, বৃহস্পতিবার রাত হইলে এগুলোর ভিতরে চা মা খায়, সারা রাত আড্ডা মারে। পাকিস্তানিয়ে বলতাছে যে মাজরা এটা নতুন রাখছে, এটার ভিতরে কাজ চালু এখনো হয় নাই, লাইট মাইট লাগাইতাছে, তারপরে রোম টোম এগুলো ঠিক করতেছে, মানে তারতিব করব মাস দুয়েকের ভিতরে সব কমপ্লিট হয়ে যাবো। গরু ছাগল হাঁস মুরগি সব এটার ভিতরে ঢুকাইবো। আর যে লোকের জন্য বেড মেট নিয়ে আইছি, এই লোক কালকা মাত্র আইছে, যেহেতু মাজরা নতুন রাখছে, লোক মুখ ঢুয়াইতেছে, রেডি করতেছে। রাত হয়ে গেছে গা, লাইট মাইট থাকতো, মাত্র তারতিব করতেছে, মানে ঠিক করতেছে, কাজ চলতেছে, মানে মাজরা নতুন। এই যে লেবু গাছ, তারপরে এই পাশে এগুলা নতুন বানাইতেছে, এটা নতুন মাজরা। এই যে গরুর ঘর টরুর ঘর ইত্যা বানাইতেছে, এই যে এগুলোর ভিতরে গরু ফালবো, মুরগি টুরগি ফালবো।
मुर्गी खाना, बिल्ली खाना सभी
তারপরে এই পাশেও আছে বিশাল বড় মাজরা। এই যে এগুলোর ভিতরে হাঁস মুরগি ফালে। জঙ্গল মঙ্গল হয়ে গেছে গা। লেবু বাগান, এই যে এখন আমি লেবু বাগানের ভিতরে আছি। লেবু বাগান, এই যে দেন লেবু কেমন নিচে পড়ে তাই। এ কি আয় লেম্বু, কমলার ডক লাগতাছে, মালটার ডক লাগতাছে, এই যে নিচে পড়ে রইছে। এই যে দেখেন মানুষ কম, মানে নতুন মাজরা লোক টোক না। এই যে লোক এখন আইছে, জাগর জন্য সামান নিয়ে আইছি। এই যে জঙ্গল হয়ে রইছে। আইয়ুয়া, বহুত বড় হয়। হ্যাঁ, কাজ চলতেছে,
हाँ कितना
অনেক বড়। ভিতরে এই যে ঘর বাড়ি বানাইছে, এক একটার ভিতরে এক এক জাতের সামান রাখে। কোনটার ভিতরে মুরগি, হাঁস, গরু, ছাগল। এই যে লেবু বাগান, লেবু নেই হ্যাঁ হামজুল্লাহ ভাই, লেবু নেই है गाछ में,
हाँ लेमू है क्या?
लगता है ऑरेंज का गाछ।
ऑरेंज नहीं है, पक गया नहीं, ऐसे ऐसे ही है, पकने का ऐसे होता है।
বিশাল বড় মাজরা। সিপা সাবাতা দেখে এলাম গুইরা, সূর্যের আলো নাই, সূর্যের আলো থাকতো তার সুন্দর লাগতো মাজরার ভিতরে।
এই যে সালতা গাছ, এ কোন সাওলা গাছ? সালতা গাছ না কাঠবাদাম গাছ? যাও।
हाँ।
না যাও, দেখেগা তোরা। তারপর ঘুরে ঘুরে দেখলাম রাত হয়ে গেছে গা, অন্ধকার হয়ে গেছে গা, এখন আর কোনো কিছু দেখা যায় না। তারপরে যেই লোক কালকা নতুন আইছে এইগুলা চিনে না বেশি একটা। আর এটার ভিতরে এখনো বাথরুম এইগুলা ঠিক হয় নাই, ঠিক করবো কিছুদিন পরে। তারপরে সাথে একটা মাজরা আছে, ওই মাজরাতে লোক নিয়ে আইছে, এইখানে এরা গোসল টোসল করবো। তারপর কালকা পরশু ঠিক হয়ে যাবো গা, কাজ চলতাছে। হ্যাগর মাজরাতে বারুইয়া সাথে আর একটা মাজরা আছে, ওইখানে লোক আছে পাকিস্তানি, ওইখানে আইছে। এই যে এই দুই লোক এইখান থেকে গোসল টোসল করব। মানে এখন এটা ঠিক হয়েছে না দেখিয়া হ্যাগর একটু সাহায্য করতেছে, একটু হেল্প করতেছে। এই যে কলা গাছ, সৌদি আরব আসার বসে আজকে আমি কলা গাছ দেখলাম। একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, প্রত্যেকটা পাকিস্তানির পাকিস্তানির মিল আছে অনেক। প্রত্যেকটা পাকিস্তানি পাকিস্তানি করে দেখলে অনেক সম্মান করে। এই যে তারপর এই যে মাজরার ভিতরে জঙ্গলের ভিতরে দেন কত সুন্দর রুম, রুমের ভিতরে সোফা টোফা, তারপরে এই পাশে সাইকেল স্কুটি আছে সব, মানে জঙ্গলের ভিতরে রাজপ্রাসাদ। তারপর অনেকক্ষণ কথা মতা বললো, হয় পাকিস্তানি লগে কথা মতা বললো। এই যে এখন যাইতেছি গা, দেখেন দোনো পাশে মাজরা, বেড়া টেরা দেওয়া, মাটির রাস্তা। বাংলাদেশে দেন না মাটির রাস্তা, কাঁচা রাস্তা, সেম এইরকম রাস্তা। তারপরে যে রাস্তা থেকে আর এক রাস্তার মাঝে আইসা পড়ছি। এই পাশে হচ্ছে আপনার গোরস্থান, কবরস্থান। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।